আচমকা অবসরের পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন tamim iqbal, কিন্তু জাতীয় দলের হয়েও সেভাবে খেলেননি। কাগজে কলমে অবসর না নিলেও জাতীয় দল থেকে দূরেই আছেন সাবেক এই অধিনায়ক। আসন্ন champions trophy ঘিরে তামিমকে নিয়ে নতুন করে গুঞ্জন চলছে। এরই মাঝে ভাইরাল এক ভিডিওতে সাবেক পাকিস্তানি ক্রিকেটার শাহিদ আফ্রিদিকে তামিম বলেছিলেন, জাতীয় জাতীয় দলের অধ্যায় শেষ তার জন্য। আর এসব নিয়ে বাংলাদেশ ক্রিকেটের ভক্ত সমর্থকদের মাঝে দেখা দিয়েছে প্রশ্ন। চলতি মাসের বারো তারিখের মধ্যে champions trophy র জন্য পনেরো সদস্যের প্রাথমিক দল আইসিসির কাছে জমা দিতে হবে। সেখানে tamim iqbalকে দেখা যাবে কিনা এক বড় প্রশ্ন। আর সেজন্য tamim iqbalের বিষয়ে সিদ্ধান্ত নিতে আজ বুধবার সকালে ঢাকা থেকে সিলেটে এসেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। পরে পাঁচতারা এক হোটেলে তামিমের সঙ্গে আলোচনায় বসেছেন নির্বাচকরা। আগে থেকেই ছিলেন আরেক নির্বাচক হান্নান সরকার। দু হাজার তেইশ সালে জুলাইয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা tamim iqbalকে দলে ফেরাতে চলছে সব ধরনের আলোচনা। আজই আসতে পারে সিদ্ধান্ত। এদিকে সাকিবকেও দলে চান গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিসিবির কাছে করণীয় জানতে চেয়েছেন তারা।
দর্শক, এখন এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।